তারেক রহমানের জন্য ঢাকায় বাসা ভাড়া খোঁজা হচ্ছে বললেন আব্দুস সালাম। জানাবো রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীকে আটক করল দিল্লি পুলিশ। এদিকে দিল্লি কাঁপালো ইন্ডিয়া জোট, পুলিশের জালে ১০০ এমপি। জানাবো জুলাই সনদের প্রস্তাব আরও ছাড়ের চিন্তা বিএনপির। এবং সর্বশেষ জানাবো রাজধানীতে হাসপাতালে প্রাইভেট কার মিলল ২ জনের লাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারেক রহমানের জন্য ঢাকায় বাসা ভাড়া খোঁজা হচ্ছে বললেন আব্দুস সালাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য ঢাকায় বাসা ভাড়া খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। আব্দুস সালাম বলেন, শহীদ জিয়ার এই বাংলাদেশে তিনি মারা যাওয়ার আগে কোনো বাড়ি ছিল না, গাড়ি ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না। তেমনি আমরা গর্ব করে বলতে পারি, আমাদের নেতা তারেক রহমানের ঢাকা শহরে কোনো বাড়ি নাই, কোনো গাড়ি নেই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই। উনি দেশে আসবেন, কোথায় থাকবেন সেটার জন্য তিনি ভাড়া বাড়ি খুঁজছেন। তিনি বলেন, যে স্বৈরাচারী আওয়ামী লীগ সবকিছু দখল করে নিয়েছিল, আমাদের নেতার এক নির্দেশে সারা দেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। তা না হলে যে আগুন আমাদের বুকে জ্বলছিল, সেই আগুন দিয়ে সারা বাংলাদেশের আওয়ামী লীগের বাড়ি ঘর আগুনে জ্বলজ্বল করে জ্বলে উঠত। কিন্তু আমাদের নেতা প্রমাণ করেছে তিনি দলের নেতা নন শুধু, তিনি দেশের নেতা। তিনি আরও বলেন, জিয়াউর রহমান যেমন তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে উদ্ধার করে বিদেশে চাল রপ্তানি করেছিল, তেমনি তারেক রহমান ক্ষমতায় এলে এক মাসের মধ্যে দেশে পরিবর্তন আনবে। বিএনপির এই নেতা আরও বলেন, ইনশাল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যখন তারেক রহমান আসবেন, এক মাসের মধ্যে তার বাবার মতো এই দেশকে তিনি পরিবর্তন করে দেবেন। তখন হেনা তেনা চলবে না, কোনো চুরি বাটপারি চলবে না, কোনো রাহাজানি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না। এখন তো নেতা খালি নির্দেশ দিয়েছেন, কিন্তু ক্ষমতায় নাই, কার্যকর করতে পারেন নাই। তাই ক্ষমতায় আসলে বুঝবেন, অনেকে টের পাবেন, এখনো অনেকে টের পাচ্ছেন না, কারণ তিনি দেশকে ভালোবাসেন। রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীকে আটক করল দিল্লি পুলিশ। ভারতের রাজধানী দিল্লিতে নির্বাচনী কমিশনের নিরপেক্ষতা ইস্যুতে বিক্ষোভ চলাকালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী দলীয় সংসদ সদস্যদের আটক করেছে পুলিশ, খবর এনডিটিভির। সংবাদ মাধ্যমটি বলছে, দিল্লি পুলিশ সোমবার সকালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা, শিবসেনা নেতা সঞ্জয় রাউত সহ বিরোধী দলের বেশ কয়েকজন এমপিকে আটক করেছে। শাসক দল বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আতাতের অভিযোগে বিরোধীদের আন্দোলন সংসদ ভবনের বাইরে থেকে মধ্য দিল্লির রাস্তায় ছড়িয়ে পড়লে তাদের আটক করা হয়। পুলিশ জানিয়েছে, আইনশৃঙ্খলা বজায় রাখতে এবং যান চলাচল স্বাভাবিক রাখতে বিক্ষোভকারীদের সরিয়ে নেওয়া হয়েছে। তবে বিরোধী দলীয় নেতারা অভিযোগ করছেন, সরকার নির্বাচনী কমিশনকে প্রভাবিত করছে এবং তাদের শান্তিপূর্ণ আন্দোলন দমন করা হচ্ছে। প্রতিবাদ স্থল থেকে পাওয়া ভিডিও ও ছবিতে দেখা যায়, বিপুল সংখ্যক রাজনৈতিক নেতা ও কর্মী রাস্তায় বসে আছেন, হাতে ব্যানার ও পতাকা নেড়ে স্লোগান দিচ্ছেন। অনেকে পুলিশের ব্যারিকেডের সামনে ধাক্কাধাক্কি করতে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়াতে দেখা গেছে।
কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এদিন সকালে নির্বাচন কমিশনের দফতরে মিছিল করার পরিকল্পনা করেছিল। তবে পুলিশ আগেই সংসদ ভবনের চারপাশের সড়ক বন্ধ করে ব্যারিকেড বসায় ও বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েন করে বিক্ষোভকারীদের ঘেরাও করে রাখে। এর ফলে সংসদের উভয় পক্ষই দুপুর 2টা পর্যন্ত মুলতবি করা হয়। বিরোধীরা অভিযোগ করেছে, বিজেপি এবং নির্বাচন কমিশন ভোটার তালিকা জালিয়াতি ও প্রভাবিত করার মাধ্যমে নির্বাচনে কারচুপির চেষ্টা করছে। এই অভিযোগ প্রথম জোরালো হয় গত বছর মহারাষ্ট্র নির্বাচনের পর। কংগ্রেস, শিবসেনা ও এনসিপি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটার তালিকা বদলে বিজেপির জয় নিশ্চিত করার অভিযোগ এনেছে। তারা বলছে, মহারাষ্ট্রে কেন্দ্রীয় নির্বাচনের মাত্র 6 মাসের মধ্যে অস্বাভাবিক সংখ্যক নতুন ভোটার যুক্ত হয়েছে। পরে কর্ণাটকের লোকসভা নির্বাচন নিয়েও একই ধরনের অভিযোগ ওঠে। দিল্লি কাঁপালো ইন্ডিয়া জোট, পুলিশের জালে 100 এমপি। দিল্লির রাজপথে এমন দৃশ্য দেখা গেল যা বহুদিনের রাজনৈতিক ইতিহাসে বিরল। সংসদ ভবনের মকর দ্বার থেকে শুরু হওয়া ইন্ডিয়া জোটের এমপিদের পদযাত্রা জাতীয় নির্বাচন কমিশনের সদর দফতরে পৌঁছানোর আগেই দিল্লি পুলিশের ব্যারিকেডে থমকে গেল এবং শেষমেশ তা পরিণত হলো এক ব্যাপক গ্রেফতার অভিযানে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়াকে বিরোধীরা ভোটাধিকার খর্বের চক্রান্ত বলে আখ্যা দিয়ে সংসদ চত্বরে জমায়েত হয়েছিল কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি, শিবসেনা, DMK সহ ইন্ডিয়া জোটের প্রায় সব সদস্য দলের সাংসদরা। জাতীয় সঙ্গীত গেয়ে হাতে পোস্টার নিয়ে তারা স্লোগানে স্লোগানে পরিবহন ভবনের দিকে এগোতে থাকেন। পথে মহুয়া মৈত্র ও সুস্মিতা দেব ব্যারিকেডের উপর উঠে স্লোগান দেন। অখিলেশ যাদব তা লঙ্ঘন করে এগিয়ে যান। অন্যরা চেষ্টা করলেও পুলিশ চারদিক থেকে ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সঞ্জয় রাউত, তৃণমূলের সুজাতা ঘোষ সহ প্রায় 100 জনকে আটক করে পুলিশ। বাসে তুলে নিয়ে যাওয়া হয় পার্লামেন্টের স্ট্রিট থানায়। এ সময় রাহুল গান্ধী বলেন, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা ভোটার তালিকায় সুষ্ঠুতা চাই, সরকারের অন্যায় মানি না। প্রিয়াঙ্কা গান্ধীর ভাষায়, সরকার ভীত, ওরা জানে মানুষ আর চুপ থাকবে না। মল্লিকার্জুন খাড়গে জানান, SIR প্রক্রিয়া অগণতান্ত্রিক, বিরোধী ভোটারদের বাদ দেওয়ার ষড়যন্ত্র। শশী থারুর প্রশ্ন তুলে নির্বাচন কমিশন নীরবতা কি তাদের পক্ষপাতের প্রমাণ নয়? পুলিশের বক্তব্য, এই পদযাত্রার জন্য অনুমতি ছিল না এবং অনুমতিপ্রাপ্ত 30 জনের বদলে শতাধিক সাংসদ ও নেতা রাস্তায় নেমেছে, যা আইন শৃঙ্খলার জন্য ঝুঁকিপূর্ণ। বিকেল নাগাদ কিছু আটক নেতাকে ছেড়ে দেওয়া হলেও রাহুল, প্রিয়াঙ্কা, অখিলেশদের মুক্তি পাওয়ার সময় নিয়ে বিভ্রান্তি ছিল। এই বিক্ষোভে দেশের অন্যান্য বিরোধী নেতারাও সোচ্চার হয়েছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়া অবস্থা নিয়ে বিশ্লেষণ শুরু করেছে। নির্বাচন কমিশন এখনও কোনো মন্তব্য করেনি, যা বিরোধীদের আরও ক্ষুব্ধ করেছে। সমর্থকরা বলছেন, এই লড়াই কেবল SIR নয়, দেশের ভোটাধিকার রক্ষার লড়াই। আর আজ দিল্লির রাজপথেই তারা বিস্ফোরণ দেখা গেল। জুলাই সনদের প্রস্তাবে আরও ছাড়ের চিন্তা বিএনপির। ফ্যাসিবাদ বিরোধী পক্ষগুলোর মধ্যে ঐক্য জোরদার করার কথা ভাবছে বিএনপি। এর অংশ হিসেবে জুলাই সনদের বিভিন্ন প্রস্তাবে আরও ছাড় দিতে চায় দলটি। জাতীয় ঐক্যমত কমিশনের নানা সংস্কার প্রস্তাবে এরই মধ্যে দেয়া নোট অফ ডিসেন্টের কিছু কিছু পূর্ণ মূল্যায়ন করা যায় কিনা তা নিয়ে দলীয় ও মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা করার আগ্রহ প্রকাশ করেছে বিএনপি। গত শনিবার রাতে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠকে বিষয়টি উঠে এসেছে বলে জানা গেছে। বৈঠকে অংশগ্রহণকারী নেতাদের সঙ্গে আলোচনা করে জানা যায়, গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির বৈঠকে জুলাই সনদ এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে তা নিয়ে আলোচনা হয়। কয়েকটি সূত্র জানায়, ঐক্যমত কমিশনের সংস্কার কমিশনের ১৯টি মৌলিক বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে অনেক বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। এতে ফ্যাসিবাদ বিরোধী পক্ষের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে বলে মনে করেন গণতন্ত্র মঞ্চের নেতারা। এজন্য বৈঠকে জুলাই সনদে যাতে আরও বেশি ঐক্যমত তৈরি হয় সেজন্য নোট অফ ডিসেন্টের সংখ্যা কমিয়ে আনার জন্য বিএনপিকে পরামর্শ দিয়েছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান, বিষয়টি নিয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে তিনি আবার আলোচনায় বসে তাতে যদি আরও কোনো ছাড় দেওয়ার সুযোগ থাকে বিবেচনা করবেন। বিএনপি জুলাই সনদ নিয়ে আন্তরিক, যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ক্ষমতায় গেলে তার সব বাস্তবায়ন করবে। সনদ বাস্তবায়নের প্রক্রিয়া যাতে টেকসই হয় সে বিষয়টি তাদের বিবেচনায় রয়েছে। জানতে চাইলে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক আমার দেশকে বলেন, বিএনপি যেসব বিষয়ে ভিন্নমত দিয়েছে তা কমিয়ে আনার কথা বলেছে। ঐক্য ও বোঝাপড়া বাড়িয়ে তুলতে চায় বিএনপিও। বৈঠক সূত্রে জানা গেছে, গত বছরের ৫ই আগস্টের পর দেশের রাজনীতিতে দক্ষিণ পন্থার উত্থান ঘটেছে। তা ঠেকাতে পাল্টা রাজনৈতিক বয়ান তৈরির উপর গুরুত্বারোপ করেন মঞ্চের নেতারা। এতে বিএনপিও একমত পোষণ করে। বৈঠকে মঞ্চের নেতারা বলেন, আগামী নির্বাচনে বিজয়ী হলে ফাঁসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সমমনা দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের অঙ্গীকার রয়েছে বিএনপির। তবে সবাই সরকারের অংশ হয়ে গেলে বিদ্যমান আর্থসামাজিক চ্যালেঞ্জগুলো উত্তরণের ক্ষেত্রে সংকট দেখা দিতে পারে। তাই গণতন্ত্রের প্রতিষ্ঠাকীকরণের জন্য শক্তিশালী বিরোধী দলেরও প্রয়োজন, যারা ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে সরকারকে আরও কার্যকর করবে। গণতন্ত্র মঞ্চ মনে করে, পুরনো যে বন্দোবস্ত এতদিন রাষ্ট্র পরিচালনা করা হয়েছিল সেটা থেকে বেরিয়ে এসে রাষ্ট্রের সব খাতে মৌলিক পরিবর্তনের জন্য কমপক্ষে আগামী ১৫ বছরের পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। ক্ষমতার গুণগত পরিবর্তনও করতে হবে। রাজধানীতে হাসপাতালে প্রাইভেট কারে মিলল দুজনের লাশ। রাজধানীর মৌচাকের সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পার্কিংয়ে থাকা একটি প্রাইভেট কারের ভেতর থেকে দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি, তবে দুজনই পুরুষ, আনুমানিক বয়স ৩৫ থেকে ৪০ বছর। সোমবার দুপুরে হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া সংবাদের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনের লাশ উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য লাশ দুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে থানা পুলিশের পাশাপাশি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ক্রাইম সিনও কাজ করছে। এসব তথ্য নিশ্চিত করেছে রমনা থানার উপপরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন। প্রাথমিকভাবে জানা যায়, রোববার সকালে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের বেসমেন্টের পার্কিংয়ে একটি প্রাইভেট কার রাখা হয়। পরে সেটি আর না নেওয়ায় আজ সোমবার হাসপাতালে কর্তৃপক্ষ গাড়ির ভেতরে লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। তিনি আরও বলেন, সোমবার দুপুর ১২টার দিকে ওই প্রাইভেট কারের ভেতর থেকে দুই পুরুষের লাশ উদ্ধার করেছে। তাদের শরীরে বেশ কিছু অংশ পচে গেছে। এখনও পরিচয় শনাক্ত করা যায়নি, চেষ্টা চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।